যুদ্ধবিরতির পরও এখনও পরিপূর্ণ শান্তি আসেনি গাজাবাসীদের মাঝে। এরই মধ্যে বিরতি ভেঙে কয়েক দফা হামলাও চালিয়েছে ইসরায়েলি সেনারা। অন্যদিকে গাজার পশ্চিম তীর দখল নিয়ে নেতানিয়াহু সরকারের তৎপরতাও ছিল অন্যতম দুশ্চিন্তার কারণ। সব মিলিয়ে যখন অনেকটা অনিশ্চিত ফিলিস্তিনিদের ভবিষ্যৎ, এমন সময় নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন ফিলিস্তিনের President মাহমুদ আব্বাস। এ নিয়ে বিশ্ব রাজনীতিতে চলছে নানা আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে এমন ঘোষণার নেপথ্যে কি? রোববার এক লিখিত ঘোষণায় উননব্বই বছর বয়সী আব্বাস জানিয়েছেন, যদি তিনি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে অস্থায়ীভাবে President এর দায়িত্ব পালন করবেন ভাইস President হুসাইন আল শেখ। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, নতুন এই সিদ্ধান্ত এবং সংবিধান অনুযায়ী President এর পদ শূন্য হলে হুসাইন আল শেখ সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত দায়িত্বে থাকবেন, আর এ সময়ের মধ্যে নতুন নির্বাচনের আয়োজন করতে হবে। ঘোষণায় আরও বলা হয়েছে, যদি অনিবার্য কোনো কারণে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব না হয়, তবে ফিলিস্তিনের সেন্ট্রাল কাউন্সিলের সিদ্ধান্তে মেয়াদ আরেকবারের জন্য বাড়ানো যাবে। এই নতুন ঘোষণার মাধ্যমে সংবিধানে আগের ডিক্রি নাম্বার এক দুই হাজার পঁচিশ বাতিল করা হয়েছে। কারণ আগের নিয়মে বলা হয়েছিল, President এর পদ খালি হলে অস্থায়ী দায়িত্ব নেবেন ফিলিস্তিনের পার্লামেন্ট Palestine ন্যাশনাল কাউন্সিলের চেয়ারম্যান বা স্পিকার। কিন্তু মাহমুদ আব্বাসের সাম্প্রতিক ঘোষণা সংবিধানের ডিক্রি নাম্বার একের সাথে সাংঘর্ষিক হওয়ায় ডিক্রিটি বাতিল করে ব্যাখ্যা দিয়ে বলেন, রাষ্ট্রের রাজনৈতিক স্থিতি, নিরাপত্তা এবং সাংবিধানিক প্রতিষ্ঠাগুলোর সুরক্ষার জন্যই তিনি এই পরিবর্তন এনেছেন। দুই হাজার পাঁচ সালে ইয়াসের আরাফাতের মৃত্যুর পর President হন মাহমুদ আব্বাস। টানা বিশ বছর ধরে তিনি ফিলিস্তিনের নেতৃত্বে আছেন। বর্তমান সংঘাতপূর্ণ পরিস্থিতির মধ্যেই তার এই সিদ্ধান্ত নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.